আজকের খেলার খবর হলো মাতৃভূমি কাপ জামালপুরকে নিয়ে ছেলে খেলা ইসলামাবাদের ষোলো আগস্ট বিপক্ষ আরোহী স্টোর জামালপুরকে গোলের বন্যায় ভাসিয়ে ডি গ্রুপ থেকে তৃতীয় দল হিসাবে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করলো স্টিল ইসলামাবাদ শনিবার ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে রীতিমতো খেলায় স্টোর জামালপুর বিশাল ব্যবধানে পরাস্ত করে এদিন প্রথমার্ধের খেলায় সাত শূন্য গোলে এগিয়ে থাকে স্টিল ইসলামাবাদ আব্রাজ স্টিল ইসলামাবাদের হয়ে প্রথমার্ধে জোড়া গোল করেন রেমখুম চার ও আঠাশ ও রবিনসন চব্বিশ ও একত্রিশ মিনিটে বাকি গোল করেন এপেলো খেলার তিন ছয় পঁচিশ আব্রাসিল ইসলামাবাদ গোল সংখ্যা বাড়াতে তৎপর ছিল অপরদিকে গোলের ব্যবধান কমানোর চেষ্টায় ছিল আরোহী স্টোল জামানপুর দ্বিতীয়ার্ধে পুনরায় দুর্দান্ত খেলা প্রদর্শন করেন আব্রাসিল ইসলামাবাদ দলের হয়ে গোল করেন উনচল্লিশ মিনিটে সেকুলার মিনিটে রেমখুম এবং পঁয়ষট্টি ও ছয়ষট্টি মিনিটে জোড়া গোল করেন আব্বু এদিনের খেলায় হেট্রিক করেন রেমখুম উল্লেখ্য এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন স্টিল ইসলামাবাদ দলের খেলোয়াড় মোসেস তার হাতে ম্যান অব দ্য ম্যাচ ট্রফি তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি বিজেপি সভাপতি অজয় দেব সাধারণ সম্পাদক সুরদীপ কুমার উপসভাপতি পার্থ সেন ও সপ্তগ্রাম জিপির ভট্টাচার্য শামীম আহমেদ লস্কর ও প্রবীণ বর্মন রবিবার গ্রুপ ডির অন্তিম খেলায় অঞ্জলি এস সি নতুন বাজানো আরহান এন্টারপ্রাইজ নর্থ হাওয়াইথাং দল পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন প্রথম রাউন্ডের প্রথম রাউন্ডের খেলা আগামীকালকে সম্পন্ন হচ্ছে আগামীকালকে প্রথম রাউন্ডের লাস্ট ম্যাচ কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমরা ফার্স্ট অগাস্ট থেকে আমাদের টুর্নামেন্ট শুরু করেছিলাম বিভিন্ন দল এখানে অংশগ্রহণ করেছে কেউ ভালো কেউ খারাপ কিন্তু যেহেতু মাতৃভূমি একটা স্থানীয় সংগঠন এবং স্থানীয় দল যারা আবেদন জানিয়েছে আমরা চেষ্টা করেছি প্রত্যেককে সুযোগ দেওয়ার তবু আমরা দশটি দলকে বাদ দিতে আমরা আমরা মানে বাধ্য হয়েছি এই সমস্ত কারণে যে এখানে আমরা বত্রিশটি টিম আমরা আগেই ঘোষণা করেছিলাম যে আমাদের বত্রিশটি দলের খেলা হবে কিন্তু আমাদের এখানে দেখা গেল মোট বিয়াল্লিশটি টিম এখানে আবেদন করেছে খেলার জন্য জুয়াই থেকেও টিম এসেছিল কিন্তু এখানে কিছু দর্শকের ডিমান্ড যে স্থানীয় যারা টিম আছে তাদেরকে সুযোগ দেওয়া হোক কিন্তু স্থানীয় টিম যারা আছে তাদের খেলাটা বাইরের খেলার সঙ্গে ঠিক একটা শক্ত হয়ে ওঠে না যার কারণে কোনো কোনো খেলা একটু খারাপ হয়েছে তো আমরা ফার্স্ট রাউন্ডে যেটা আমাদের চলছে আজকে আমাদের পনেরোতম ম্যাচ আমাদের সম্পূর্ণ হয়েছে এগারো শূন্য গোলে আমাদের ইসলামাবাদে এখানে জয়ী হয়েছে আর আগামী কালকে একটা দুর্দান্ত ম্যাচ লাস্ট ম্যাচ আমাদের প্রথম রাউন্ডের আমরা বলবো যে অঞ্জলি এফসি নতুন বাজার আর তার বিপক্ষে খেলবেন আরহান এন্টারপ্রাইজ নর্থ হাওতাং এফসি এই দুইটা দলের খেলা আগামী কালকে এখানে লাস্ট আমাদের ফার্স্ট রাউন্ডের আর পরশুদিন থেকে আমাদের আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে পরশুদিন অর্থাৎ সতেরো তারিখ মানে আঠারো তারিখ থেকে আঠারো তারিখ থেকে আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে এবং সেকেন্ড রাউন্ডের খেলা বলতে কি সেকেন্ড রাউন্ডের খেলা প্রত্যেকটি শক্ত দল এখানে মাঠে নামবে যে আঠারো তারিখ আমাদের যে দুইটা দল প্রতিদ্বন্দ্বিতা করবে তার মাঝে হচ্ছে ব্রাইটস্টার ক্লাব রাজনগর এবং কর্কট এফসি ব্রাইটস্টার ক্লাব রাজনগর এবং কর্কট এফসি আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় ওনারা অংশগ্রহণ করবেন আর বাকি আমাদের যেটা শিডিউল সেটা আমরা দিয়েছি প্রত্যেকে গ্রুপে আপনারা দেখে নেবেন এবং আবেদন থাকলো দর্শকের প্রতি যে ধোলাইর মাঠের খেলা মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট মানে শান্তিপ্রিয় খেলা আপনারা এখানে কোনো যে হারা জিতার জন্য কোনো একটা উত্তেজনা আপনারা করবেন না এখানে প্রশাসন জেলা প্রশাসন আমাদের বর্তমানে যে আমাদের ধোলাই কো ডিস্ট্রিক্ট হয়েছে সেই ডিস্ট্রিক্ট প্রশাসন আমাদের এখানে কো ডিস্ট্রিক্টের যে সিডিএসপি ওনারা সব অবগত ধলাই পুলিশ যাতে এখানে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয় সুলভ মনোভাব পরিষ্কার যেটা কথা সুলভ মনোভাব নিয়ে যাতে এখানে আপনারা সবাই মিলে খেলাটা সম্পন্ন করবেন আর আমরা প্রতি বছরই আমরা মাতৃভূমি সংস্থা আমরা চেষ্টা করি এখানে সাংবাদিক বন্ধুরাও আছেন ওনারাও আমাদেরকে সহযোগিতা করছেন যাতে সুন্দর সুষ্ঠুভাবে খেলাটা সম্পন্ন হয় তো সেটাই আবেদন থাকলো ধন্যবাদ